আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন জানি না, যে যে অবস্থায় আছেন আমার ভিডিওটা দেখেন। খুব ভয়ানক একটা জায়গায় যাইতাছি, যাইতে গল্প শুনেছি, এখন আছে কি না জানি না, কিন্তু আগে আমরা ছোটোবেলায় যখন আসছিলাম তখন এই জায়গায় আমরা দিনের বেলায় আসতে পারিনি, এতটা ভয়ানক ছিল, না দেখলে বোঝাইতে পারবো না। এই যে এই জায়গাটা জানি না এখনো ওদের হাঁস হুঁশ দেখা যায়। আসলে ভেতরে যাওয়ার অত পরিস্থিতি নাই আমার, কিন্তু সবাই দেখলে জায়গাটা অবশ্যই বুঝতে পারবেন। এখানে একটা শিমুল গাছ হয়ে যায়, ওই শিমুল গাছের নাকি থাকতো আর কি। এটা আমার বালুয়ার পাতার বিল কয়। আচ্ছা দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। না, একা আমি যাইতে পারতেছি না, তারপরও মানুষ মনে হয় চলাফেরা করে আর কি, দেখা যাচ্ছে। চলাফেরা করে, এখন পুরোই নাই অন্তত বলা যায় না। তারপরেও আমি দেখছি জায়গাটা, আমার অনেক ছোটোবেলায় আমি ভয় খাইছিলাম একবার, সেই মানুষের চলাফেরা হয় আর কি। দেখেন কি অবস্থা। তা ঠিক আছে, এত রিস্ক না নেই, পানি দিয়ে যাওয়া লাগে। মানুষ গেছে বোঝা যায়। পাশে একটা খাল, ওই যে আমার ছোটো ভাই বয়ে আছে, ওরে নিয়ে এসে আমি একা আসতে এখনও ভয় পাই, ওর কাছেই যাই দেখাই। যাক, এখন একটু সাহস পাইলাম, তার কারণ মানুষের আনাগোনা আছে। বিশেষ করে পোকামাকড়ে বেশি ভয় আমার, অন্য কোনো ভয় থাকে না, পোকামাকড় ভয়টা বেশি লাগে আর কি। তার কারণ এ তো হয় আবার ও সবই।
পোকামাকড়ই হয়ে থাকে আর কি। কোনো সময় সাপ হয়, কোনো সময় হাঁস হয়। আমি সাপের দাবার খাইছিলাম এখান থেকে, আর কি আমি অনেক দিন জ্বরে ভুগছি। বহুদিন পরে আসছি এই জায়গায়। এটা আমার ছোট ভাই, আমার।